গাইস, কালকে রাতে আমি দাঁড়াইছিলাম, ঠিক তখনই একটা প্লেয়ার গ্রুপে ইনভাইট দেয়, আর আমি গ্রুপে যাওয়ার সাথে সাথে প্লেয়ারটা কয়েকবার লল টল মাইরা আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দেয়। এরপর আমি একটা গ্রুপ বানায় তাকে ইনভাইট দেই এবং কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেই।
এই বটের বাচ্চা, তোর সাথে আমি কি কালেকশন ভার্সেস করব? তুই তো আমার লেভেলেই নাই।
আরে ভাই, কে কার লেভেলে আছে সেটা কালেকশন ভার্সেস করলেই দেখা যাবে।
তোর মতো গরিব ফকিনির সাথে অনেক কালেকশন ভার্সেস করছি, আজ পর্যন্ত কেউ আমার সাথে জিততে পারে নাই।
আরে ভাই, গরিব ফকিনি না বলে তুমি একটা বান্ডিল দেখাও, দেখো আমি দেখাইতে পারি কিনা।
ঠিক আছে, তোকে প্রথমে একটা বড়লোক প্লেয়ারের বান্ডিলটা দেখে, পারলে এই বান্ডিলটা দেখা।
আরে লল ভাই, এটা কোনো বড়লোক প্লেয়ারের বান্ডিল হইলো? দেখো তো এটাই কিনা।
আচ্ছা ঠিক আছে, তোকে এবার অনেক রেয়ার একটা বান্ডিল দেখাবো, যেটা গেমের মধ্যে 5 বছর আগে এসেছিল।
তো গাইস, তোমাদের কি মনে হয় 5 বছর আগের কি এমন রেয়ার বান্ডিল দেখাবে? সেটা দেখার আগে গাইস, তোমরা অনেকেই আমার থেকে ডায়মন্ড গিভ হয়ে চাও, এজন্য আমার নামের নিচে মেনশন করা লং ভিডিওতে 10টা উইকলি গিভ হয়ে করছি। তোমরা সবাই ভিডিওটা দেখে আসো আর ডায়মন্ড জিতে নাও। তার আগে তোমাদের এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
হাসিব বটের বাচ্চা, দেখ এটা অনেক রেয়ার বান্ডিল, পারলে এইটা দেখা।
আরে লল ভাই, এটা তোমার 5 বছর আগে রেয়ার বান্ডিল, এটা তো কয়েকদিন আগে গেমের মধ্যে ব্যাক দিছিল। এই যে নাও।